আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশে এই প্রথম কামারি কাজের পাওয়ার হ্যামারিং মেশিন তৈরি করতেছি। বগুড়া শেরপুর ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই মেশিনটা ডেলিভারি দিয়েছি সিরাজগঞ্জ কাজীপুর, কাজীপুর থানা, মাসুয়াকান্দি গ্রাম, শাহিন কর্মকার। তিনি মেশিনটির অর্ডার দিয়েছিলেন। এই মেশিনটার হ্যামার 28 কেজি, মোটর 3 ঘোড়া। এই মেশিনটার প্রাইস 1,50,000 টাকা। আর এই মেশিনটা খুব হেভি ডিউটির মেশিন। যাদের মেশিন লাগবে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া শেরপুর ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ দ্রষ্টব্য, এই মেশিনটা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর এই মেশিন যাদের নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মেশিনটার কোয়ালিটি, এটা আপনার হ্যামার লুজ নাই, সেম হাইড্রোলিক প্রেশারের হ্যামার। আর বিভিন্ন জায়গায় মেশিন তৈরি করে হ্যামারগুলো লুজ, পিটন নিখুঁত পিটন দেওয়া যায় না, কারণ কর্মকার কোনো দিন মেশিন তৈরি করতে পারে না, আর গ্রিল মিস্ত্রি কোনো দিন মেশিন তৈরি করতে পারে না। এই মেশিনটা নওগাঁয় তৈরি করে, মেশিনগুলোর অনেক প্রবলেম থাকে। আর আমাদের কোম্পানির মেশিন কোনো প্রবলেম হবে না। মেশিন ডিস্টার্ব হলে আপনাকে আমাদের এখান থেকে লোক দিয়ে মেশিন ঠিক করে দিয়ে আসবে। যাদের মেশিন লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া শেরপুর ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।